Diabetes নিয়ে আমরা অনেক ভিডিও বানিয়েছি, অনেক টপিক নিয়ে আলোচনা করেছি, ডায়াবেটিস কি সেই ব্যাপারে আলোচনা আমাদের অনেকটা হয়েছে, কিন্তু এখন আমরা সরাসরি ডায়াবেটিসের ট্রিটমেন্টে চলে আসি যে একটা পেশেন্টের ডায়াবেটিসের ট্রিটমেন্ট শুরু হচ্ছে, অথবা এমন পেশেন্ট আছেন যাদের ট্রিটমেন্ট অলরেডি চলছে কিন্তু ডিউ টু সাম রিজন কোনো কারণে হতে পারে তাদের ট্রিটমেন্ট পরিবর্তন হচ্ছে, হতে পারে সুগারটা আনকন্ট্রোলড হয়ে গেছে, অথবা তার শরীরে বিশেষ কোনো পরিবর্তন হয়েছে, বা লিভার বা কিডনির কোনো সমস্যা হয়েছে, বা কোনো মহিলা তিনি এখন রিসেন্টলি প্রেগনেন্সি নিয়েছেন, ফলে কোনো কারণেই হোক তার ট্রিটমেন্ট চেঞ্জ হয়েছে। তো অনেক সময় ট্রিটমেন্ট চেঞ্জ হয়। মনে করুন আপনি ডায়াবেটিস এর আগে এ ওষুধটা খেতেন, কিছু শারীরবৃত্তীয় পরিবর্তন হোক অথবা আপনার রক্তের রিপোর্টে কিছু পরিবর্তন হোক অথবা অন্য কোনো কারণে আপনার ট্রিটমেন্ট চেঞ্জ হয়েছে, এখন আপনি বি ওষুধ খাচ্ছেন, তো আপনার ট্রিটমেন্টটা চেঞ্জ হয়েছে। এই ট্রিটমেন্ট চেঞ্জ হওয়া অবস্থাতে কি কি প্রতিবন্ধকতার সম্মুখীন আপনি হতে পারেন এবং আপনার ডাক্তারবাবুর কাছ থেকে কি জিনিস আপনাকে জেনে নিতে হবে, এই ব্যাপারে আজকে আমরা আলোচনা করব। নমস্কার, আমি ডক্টর এস এ মল্লিক, আমি একজন ফিজিশিয়ান, আমি ডায়াবেটিস পেশেন্টদের ট্রিটমেন্ট করে থাকি। আমি কলকাতায় প্র্যাকটিস করি লেক গার্ডেন্সে। আমি আজকে আপনাদের ডায়াবেটিস ট্রিটমেন্ট চেঞ্জ হওয়ার জন্য আপনার ডাক্তারবাবুর কাছে কি জিনিস জেনে নেবেন বা আলোচনা করবেন সেই ব্যাপারে এগারোটা প্রশ্নের উত্তর এবং টিপস আপনাদের আমি দেব। আসুন আমরা এক এক করে সেগুলো আলোচনা করতে থাকি। নতুন যখন ট্রিটমেন্ট প্ল্যান শুরু হয় তখন শরীরে কিছু লক্ষণ হচ্ছে কিনা সেটা আমাদের খেয়াল রাখতে হয়, ওষুধের কোনো সাইড এফেক্ট হচ্ছে কিনা দেখতে হয়, পার্টিকুলার কোনো ওষুধ, ধরুন মেটফরমিন বা অন্য কোনো ডায়াবেটিসের ওষুধে আপনার কোনো সাইড এফেক্ট হচ্ছে কিনা, অথবা অন্য কোনো ওষুধের সঙ্গে আপনার এই ডায়াবেটিসের ওষুধের ইন্টারাকশন হচ্ছে কিনা, মানে পার্শ্ব প্রতিক্রিয়া দুটো ওষুধের সমন্বয় হচ্ছে কিনা সেটা আমাদের খেয়াল রাখতে হবে। আসলে যখন একজন ডায়াবেটিক পেশেন্ট একটা ট্রিটমেন্টে থাকেন, সেই ট্রিটমেন্টে তিনি অভ্যস্ত হয়ে পড়েন। যখন সেই ট্রিটমেন্টটা চেঞ্জ করতে হয় না, তার এই অভ্যেসে বাধা পড়ে, ওষুধ খাবার সময়ের পরিবর্তন হয়, খাবার আগের পরে ওষুধ খেতে হতো সেটা কখনো খাবার আগে খেতেন সেটা এখন কত খাবার পরে খেতে হচ্ছে, অথবা কোনো একটা পার্টিকুলার টাইম মেনটেন করে ওষুধ খেতে হচ্ছে। সো সব মিলিয়ে একটা অসুবিধার সম্মুখীন হতে পারেন। তো আমরা একটার পর একটা সেই ব্যাপার নিয়ে আলোচনা করব। প্রথম পয়েন্ট, ডাক্তারবাবুর কাছ থেকে জানতে হবে যে ওষুধের কোনো সাইড এফেক্ট হচ্ছে কিনা। কারো নশিয়া বা গা বমি হতে পারে, কারো বমি হতে পারে, কারো পেট খারাপ হতে পারে, কারো গায়ে অ্যালার্জি বেরোতে পারে। তো কোনো ওষুধ নতুন শুরু হলে ডাক্তারবাবুর কাছে আমরা জেনে নেব যে এরকম কোনো প্রবলেম আমার হতে পারে কিনা, বা যদি এরকম কিছু প্রবলেম হয় সে সময় আমাদের কি করণীয়, এই ব্যাপারগুলো আমাদের ডাক্তারবাবুর কাছ থেকে পুঙ্খানুপুঙ্খভাবে জেনে নিতে হবে। এটা হচ্ছে এক নম্বর টিপস আপনাদের। দু নম্বর, যে কোনো যদি ওষুধের সাইড এফেক্ট হয় তাহলে কতদিনে সেটা যাবে সেটাও ডাক্তারবাবুর কাছ থেকে জানতে হবে। সাধারণত ডায়াবেটিসের ওষুধগুলো অ্যাডজাস্টেড হয়ে যায় এক মাস খাওয়ার পর থেকে, আমাদের বডি অ্যাডজাস্টেড হয়ে যায়। যদি কোনো স্পেসিফিক সাইড এফেক্ট এক মাসের বেশি থাকে তাহলে ডাক্তারবাবুর সঙ্গে যোগাযোগ করতে হবে এবং দরকার পড়লে ওষুধ পরিবর্তন বা ট্রিটমেন্ট প্রোটোকল বা যে চিকিৎসা চলছে সেটা পরিবর্তন করতে হবে। কোনো কোনো ডায়াবেটিসের ওষুধ আছে, বিশেষত আমি মেটফরমিনের কথা বলতে চাই, যেটা আমাদের শরীরে ভিটামিন বি টুয়েলভের ঘাটতি করে। তো ভিটামিন বি টুয়েলভ কখনো কখনো খাওয়ার প্রয়োজন হতে পারে, সেটা ডাক্তারবাবুর সঙ্গে জিজ্ঞেস করবেন। যদি ভিটামিন বি টুয়েলভের ডেফিসিয়েন্সির কোনো সিমটম আপনার থাকে, হাত পা ঝিনঝিন করছে বা কনফিউশন হচ্ছে বা একটা রেস্টলেসনেস হচ্ছে, এইসব ব্যাপার থাকলে আপনার ডাক্তারবাবুর সঙ্গে আলোচনা করবেন এবং আপনার দরকার পড়লে ডাক্তারবাবু ভিটামিন বি টুয়েলভ সাপ্লিমেন্ট আপনাকে খেতে দেবেন। তো আপনার যদি কোনো ওষুধের সাইড এফেক্ট হয় সেটা আপনার নিশ্চয়ই ডাক্তারবাবুর সঙ্গে আলোচনা করতে হবে, নাহলে আপনি সেই সাইড এফেক্টগুলো থেকে আপনি মুক্তি পাবেন না বা আপনার অন্যদিকে অন্যভাবে শরীর খারাপ হতে পারে। তিন নম্বর হচ্ছে ডাক্তারবাবুকে জিজ্ঞেস করতে হবে যে কোন রেঞ্জের সুগার থাকলে চিন্তা করার কোনো কারণ নেই। সাধারণত আমরা বলে থাকি ফাস্টিং সুগার আশি থেকে একশো তিরিশ এবং পোস্ট প্র্যান্ডিয়াল সুগারটা একশো চল্লিশ থেকে একশো ষাট বা কারো কারো ক্ষেত্রে একশো ষাট থেকে একশো আশি আমরা রাখার চেষ্টা করি এবং এটা নর্মাল এবং এই রেঞ্জের মধ্যে থাকলেই হবে। পার্টিকুলার একটা নাম্বার ডায়াবেটিসের ট্রিটমেন্টে আমরা অ্যাচিভ করতে চাই না যে আপনার ফাস্টিং ব্লাড সুগার একশো ছয়ই থাকতে হবে, পিপি সুগার একশো চল্লিশই থাকতে হবে, এরকম ব্যাপার না। আমরা একটা রেঞ্জের মধ্যে প্ল্যান করি, তাতে ট্রিটমেন্টটা আমাদের ইজি হয় এবং সেটাই বাস্তব, সেভাবেই রেঞ্জের মধ্যে সুগারটা থাকাটা বাঞ্ছনীয়। এর সঙ্গে আমাদের হাইপোগ্লাইসিমিয়া বা হাইপারগ্লাইসিমিয়া জানতে হবে যে হাইপোগ্লাইসিমিয়া মানে সুগার ফল করছে কিনা, যদি সত্তরের নিচে কখনো সুগার নেমে যায়, যদি কারো হাত পা ঝিনঝিন করে বা অবশ হয়ে যায় বা একটা কনফিউশন হয়, সোয়েটিং হয়, রেস্টলেসনেস হতে পারে, ঘাম বা অস্থিরতা হতে পারে শরীরে, হাত পা কাঁপতে পারে বা খুব খিদে পেতে পেতে পারে, এগুলো হাইপোগ্লাইসিমিয়ার লক্ষণ বা সুগার ফল করে যাওয়ার লক্ষণ। সেই ব্যাপারে আমার একটা ভিডিও আছে, আপনারা সেটা দেখে নেবেন। আর হাইপারগ্লাইসিমিয়া হচ্ছে সুগার বেশি হয়ে যাওয়া। হাইপারগ্লাইসিমিয়াতে কি হয়? হাইপারগ্লাইসিমিয়াতে সুগার অনেকটা বেশি থাকে, পেশেন্টের হাইপারগ্লাইসিমিয়া হলে বেশি ইউরিন হয়, বেশি মূত্রত্যাগ করার একটা আর্জ হতে পারে, বেশি খিদে পেতে পারে, একটা মেন্টাল কনফিউশন হতে পারে, কোনো জায়গা কেটে গেলে সেটা শুকোতে অসুবিধা হয় বা চোখে ঝাপসা দেখার মতো এইসব লক্ষণগুলো দেখতে পাওয়া যায়। সুতরাং হাইপোগ্লাইসেমিয়া, হাইপারগ্লাইসেমিয়া দুটোই আমার ডায়াবেটিসে অ্যাভয়েড করার চেষ্টা করতে হবে। হাইপার হাইপোগ্লাইসেমিয়া বা সুগার ফল করে যাওয়ার ব্যাপারটা যেমন বাঞ্ছনীয় নয়, হাইপারগ্লাইসেমিয়া বা সুগার খুব বেশি আউট অফ রেঞ্জ থাকাটাও বাঞ্ছনীয় নয়। দুটোই খারাপ, দুটোই আমাদের কন্ট্রোল করার চেষ্টা করতে হবে। চার নম্বর হচ্ছে আমরা কখন কখন সুগার টেস্ট করব, সেটা ল্যাবরেটরিতে হতে পারে, বাড়িতেও হতে পারে। কখন কখন আমরা এই ব্লাড সুগার টেস্ট করবো? এই ব্লাড সুগার টেস্টের ব্যাপারটা না আপনার ট্রিটমেন্ট, আপনার বডির প্রয়োজনীয়তা এবং আপনার যে ট্রিটমেন্ট গোল সেটার উপর নির্ভর করে, মানে আপনার যে চিকিৎসার যে ওষুধ ব্যবহার করা হয়েছে তার উপর ডিপেন্ড করে।
আপনার বডির প্রয়োজনের উপর ডিপেন্ড করে। যেমন আমরা প্রেগনেন্সিতে বা শরীর খারাপের সময় কোনো ডায়রিয়া বা চেস্ট ইনফেকশন বা ইউরিন ইনফেকশন কিছু একটা হলো, সেই সময় আমরা বেশি সুগার টেস্ট করার কথা বলি। অথবা আমার ট্রিটমেন্ট গোলটা কীরকম, আমি যদি ইনসুলিনে থাকি আমার কীরকম ব্লাড সুগার অ্যাচিভ করতে হবে, সেই ব্যাপারটার উপরও ডিপেন্ড করে। সুতরাং এটা আপনার ডাক্তারবাবু ঠিক করে দেবেন যে আপনার কি ধরনের চিকিৎসা চলছে এবং আপনার আমার এবং আপনার বডির কি টার্গেট এবং কি গোল, সেই অনুযায়ী আমরা বলে দেবো আপনাকে কীরকম ফ্রিকোয়েন্সিতে সুগার টেস্ট করতে হবে। কোনো এক্সারসাইজের আগে পরে আমরা সুগার টেস্ট করতে বলি, অথবা কখনো কখনো রাত্রে ঘুমোতে যাওয়ার আগে বা মধ্যরাত্রিতে সুগার ফল করছে কিনা, অথবা ঘুম থেকে ওঠার পরে ফাস্টিং অবস্থা আমরা ব্লাড সুগার টেস্ট করতে পারি। সেটা গ্লুকোমিটারও হতে পারে, ল্যাবরেটরি থেকে হতে পারে। মধ্যরাত্রিতে হলে তো আপনি ল্যাবরেটরি ফ্যাসিলিটি পাবেন না, আপনাকে বাড়িতে গ্লুকোমিটার দিয়ে সুগার টেস্ট করতে হবে। এবং আমরা অনেক সময় খাবার আগে এবং খাবার পরেও সুগার টেস্ট করতে বলি। যখন কোনো ট্রিটমেন্ট চেঞ্জ হয় না, তখন আমরা যারা ডাক্তাররা যারা ডায়াবেটিসের চিকিৎসা করি তারা আমরা বেশি উদ্বিগ্ন থাকি যে সুগারটা কীরকম থাকছে, এবং আমরা খুব বেশি ফ্রিকোয়েন্সি মানে ফ্রিকুয়েন্টলি সুগারটা টেস্ট করতে বলি। মানে সুগারের টেস্ট করার ব্যাপারটা সেটা গ্লুকোমিটার থেকে হতে পারে অথবা ল্যাবরেটরি থেকে হতে পারে। ল্যাবরেটরি থেকে হলে একটু খরচ সাপেক্ষ হয়ে যায়, বাড়িতে গ্লুকোমিটার দিয়ে টেস্ট করাটাই ভালো। সেটা একটু মোর ফ্রিকুয়েন্টলি করতে বলি বা একটু ঘন ঘন করতে বলি টেস্টগুলো। পাঁচ নম্বর, ডাক্তারবাবুর কাছ থেকে আমরা জানতে চাইবো যে সুগার বেশি হয়ে গেলে মানে হাইপারগ্লাইসিমিয়া হয়ে গেলে অথবা হাইপোগ্লাইসিমিয়া সুগার ফল করলে কী কী সিমটম হতে পারে। যদি হাইপোগ্লাইসিমিয়া হয়, আমি একটু আগেই বললাম যে হাত পা কাঁপতে পারে, আমার রেস্টলেসনেস বা অস্থিরতা হতে পারে, ঘাম দিতে পারে, খুব খিদে পেতে পারে, অথবা মেন্টাল কনফিউশন হতে পারে, বা অত্যন্ত সুগার ফল করে গেলে লেস দ্যান ফিফটি ফোর বা চুয়ান্নর কমে নেমে গেলে অনেক সময় লস অফ কনসিয়াসনেস বা অজ্ঞান হয়ে যাওয়ার মতো সিমটম হতে পারে। আর হাইপারগ্লাইসিমিয়া বা সুগার যদি বেশি থাকে, খুব বেশি খিদে পেতে পারে, খুব বেশি জল তেষ্টা পেতে পারে, খুব বেশি ইউরিন ত্যাগ করতে পারেন পেশেন্টরা, অথবা কোনো জায়গায় কেটে গেলে শুকানোর অসুবিধা হতে পারে, অথবা খিদে বেড়ে যেতে পারে, এইসব সিমটমগুলো হতে পারে। তো এই সিমটমগুলোও জেনে রাখা দরকার যে সুগার ফল করে গেলে কি সিমটম হবে, আমি বুঝবো কি করে আমার সুগার ফল করছে, অথবা সুগারটা আউট অফ রেঞ্জ বা বেড়ে গেলে কীরকম সিমটম হবে সেটাও আমাদের ডাক্তারবাবুর কাছ থেকে জেনে নিতে হবে। আজকাল অনেক লিটারেচার পাওয়া যায় ইন্টারনেটেও, আপনি চেক করে দেখে নিতে পারবেন। মোটামুটি এই জিনিসগুলি আপনার ডাক্তারবাবুর কাছ থেকে জানতে হবে। ছ নম্বর পয়েন্ট হচ্ছে আপনার ডাক্তারবাবুর কাছে আপনাকে বলতে হবে, ডাক্তারবাবু আপনাকে গাইড করে দেবেন ঠিক সময়। তবু আপনি বলবেন ডাক্তারবাবু আমার এইচবিএ ওয়ান সি কীরকম আছে বা গ্লাইকেটেড হিমোগ্লোবিন বা গ্লাইকোসাইলেটেড হিমোগ্লোবিন কীরকম আছে দেখা। সাধারণত ট্রিটমেন্ট চেঞ্জ করার পরে বা ট্রিটমেন্ট যখন নতুন শুরু হয় তখন দুই থেকে তিন মাস পরে আমরা একটা এইচবিএ ওয়ান সি টেস্ট করে দেখতে বলি যে কীরকম আছে। সাধারণত H B A one C target H B A one C six point five to seven, সাড়ে ছয় থেকে সাতের মধ্যে রাখার চেষ্টা করি। এটাই আমেরিকান ডায়াবেটিক অ্যাসোসিয়েশনের গাইডলাইন।
কখনো কখনো কোনো কোনো ক্ষেত্রে যাদের লাইফস্টাইল একটু ইরাটিক, যারা একটু বেশি পার্টি করছেন বা অনেক রাত্রে খাচ্ছেন বা খুব ট্রাভেল করছেন, তারা আমরা প্রত্যেক মাসে এইচবিএওয়ানসি টেস্ট করতে বলি, তাতে আর অ্যাকিউরেট সুগার কন্ট্রোল কীরকম হচ্ছে বা ডায়াবেটিসের কন্ট্রোল কীরকম হচ্ছে সেটা জানতে পারা যায়। যখন একবার আনকন্ট্রোল ডায়াবেটিস থেকে ডায়াবেটিস কন্ট্রোল অবস্থায় আসতে শুরু করে, তখন আমরা একটু কম ফ্রিকোয়েন্সিতে এইচবিএওয়ানসি টেস্ট করতে বলি। তার দুটো কারণ। একটা হচ্ছে এইচবিএওয়ানসিটা একটু কস্টলি টেস্ট, এটা অন্যান্য ব্লাড সুগার টেস্টের থেকে প্রায় ছয় থেকে আট গুণ কস্টলি, এটা এক নম্বর কারণ। আর দু নম্বর কারণ, খুব ফ্রিকুয়েন্টলি এইচবিএওয়ানসি টেস্ট করে ট্রিটমেন্ট প্রোটোকল খুব বেশি চেঞ্জ করার থাকে না, সেই জন্য খুব বেশি চেঞ্জ করতে খুব বেশি এইচবিএওয়ানসি প্রত্যেক মাসে যখন সুগার একবার কন্ট্রোল হয়ে যায় তখন আর টেস্ট করতে আমরা বলি না। তো মোটামুটি এইচবিএওয়ানসি টেস্টিং এর ব্যাপারটা ডাক্তারবাবুর সঙ্গে কথা বলতে হবে। সাত নম্বর, ডাক্তারবাবুর সঙ্গে কথা বলতে হবে যে আমার ডায়েট বা এক্সারসাইজ আমি কিছু চেঞ্জ করবো কিনা। সাধারণত আমরা যারা ডায়াবেটিসের ট্রিটমেন্ট করি তারা পেশেন্টের চার থেকে ছ মাস ছাড়া ছাড়া ডায়েট এক্সারসাইজ চেঞ্জের প্ল্যানটা বলে থাকি, এবং ডায়েট আপনি কী ধরনের খাচ্ছেন তার সম্যক আলোচনা যখন আমরা প্রথম আপনার ট্রিটমেন্ট শুরু করি আমরা একটা ডায়েট চার্ট দিই। প্লাস আমাদের ক্লিনিকে একজন এক্সপিরিয়েন্সড কোয়ালিফাইড নিউট্রিশনিস্ট আছেন যিনি এই ডায়াবেটিসের ডায়েট চার্টটা অত্যন্ত পুঙ্খানুপুঙ্খভাবে আপনাদের বানিয়ে দেন এবং তিনি আপনাকে বুঝিয়েও দেবেন এবং আপনার হোম রেমেড মানে বাড়িতে যে রেসিপি হয় সেই অনুযায়ী আপনার ডায়েট চার্ট বানিয়ে দেন। এই ডায়েটিশিয়ান আমাদের ক্লিনিকে আছেন এবং আশা করি যত ডায়াবেটিস ডায়াবেটিস ক্লিনিক আছে বা যেখানে যেখানে ডায়াবেটিসের ট্রিটমেন্ট হয় সেখানে এরকম আপনারা নিউট্রিশনিস্ট বা ডায়েটিশিয়ান পেয়ে যাবেন যিনি ডায়েটিশিয়ান ডায়াবেটিসের একটা ডায়েট চার্ট আপনাদের বানিয়ে দেবেন। এবং ডায়াবেটিসের যে এক্সারসাইজটা কিভাবে করবেন সে ব্যাপারে একটা আমরা গাইডলাইন দিয়ে দিই। তবুও আপনারা ইন্টারনেটে আমার দেখবেন এরকম এই চ্যানেলেও আছে, প্লাস ইন্টারনেটে আমার ভিডিও আছে যে ডায়াবেটিসে কী ধরনের এক্সারসাইজ আপনি করবেন, সেখানে আমি অত্যন্ত পুঙ্খানুপুঙ্খভাবে ডায়াবেটিসের এক্সারসাইজ আমি বলেছি, সেটা আপনাদের হেল্প করবে, সেটা আপনারা দরকার পড়লে বা প্রয়োজন হলে দেখতে পারেন। আট নম্বর হচ্ছে ডায়াবেটিসের সঙ্গে আরও কিছু মেটাবলিক প্যারামিটার গন্ডগোল হয়। আসলে ডায়াবেটিসটা শুধু সুগার বেড়ে যাওয়ার রোগ নয়, ডায়াবেটিসটা একটা মেটাবলিক ডিজিজ, অনেকগুলো রোগের সমন্বয়ে ডায়াবেটিসটা হয়। আপনার যদি ডায়াবেটিস হয় দেখবেন আপনার ব্লাড প্রেশার সব বাড়ার সম্ভাবনা থাকে, কারণ আমরা দেখেছি নর্মাল লোকের যে ব্লাড প্রেশার বাড়ার সম্ভাবনা একজন ডায়াবেটিস পেশেন্টের ব্লাড প্রেশার বাড়ার সম্ভাবনা দ্বিগুণ। এবং সাধারণত ডায়াবেটিক পেশেন্টদের ডায়াবেটিস ডিসলিপিডেমিয়া বলে একটা কোলেস্ট্রলের প্রবলেম হয়, যেখানে কোলেস্ট্রল বেশি থাকে, ট্রাইগ্লিসারাইড বেশি থাকে, একটা অন্য রকম লিপিড প্রোফাইলের রেজাল্ট পাই, যেটা নর্মাল যাদের ডায়াবেটিস নেই তাদের যদি কোলেস্ট্রল বেশি থাকে তাদের একটা অন্য ধরনের রিপোর্ট পাই, এটাকে ডায়াবেটিস ডিসলিপিডেমিয়া বলে। তো ডায়াবেটিস পেশেন্টদের প্রত্যেকটা ভিজিটে ডক্টরের কাছে যখন আসবেন তখন ডাক্তারবাবু তার প্রেশার তো চেক করবেনই, এবং দরকার পড়লে বছরে দুবার লিপিড প্রোফাইল চেক করবেন এবং থাইরয়েডটাও মাঝে মাঝে চেক করে দেখা উচিত, বছরে একবার করে হলেও, যাতে থাইরয়েডের প্রবলেম নেই, দু বছর তিন বছর ছাড়া ছাড়াও টেস্ট করা যেতে পারে। এবং যখন আমরা ট্রিটমেন্ট প্রোটোকল চেঞ্জ করছি ডায়াবেটিসে, তখন আমরা কোলেস্ট্রল বা lipid profile test, liver function এগুলো একটু চেক করে দেখে নিই, এটা খুব ইম্পর্ট্যান্ট এবং এটা আমাদের মাথায় রাখতে হবে এবং আপনারা ডাক্তারবাবুর সঙ্গে এই ব্যাপারে কমিউনিকেট করবেন। ন নম্বর পয়েন্ট হচ্ছে ডাক্তারবাবুকে বলতে হবে, ডাক্তারবাবু আমার পা চেক করুন, কারণ আমি শুনেছি ডায়াবেটিক নিউরোপ্যাথি হয়, আমি শুনেছি পায়ের ডিফর্মিটি হয়, মানে পাটার স্ট্রাকচারাল কিছু চেঞ্জ হয়, এবং আমি শুনেছি ডায়াবেটিক পেশেন্টদের পায়ে ঘা হয় যেটা শুকোতে চায় না, যেটার নাম ডায়াবেটিক ফুট বা ডায়াবেটিক ফুট আলসার। তো প্রত্যেকটা ভিজিটে ডাক্তারবাবু যেমন আপনার পা চেক করবেন এবং আপনার পায়ের ব্যাপারে খোঁজ নেবেন, প্লাস আপনি কিভাবে আপনার পা চেক করবেন সেই ব্যাপারে ভিডিও আছে এবং এই চ্যানেলেই সেই ভিডিও দেওয়া আছে, আপনারা দেখবেন, তাহলে আপনাদের একটা মোটামুটি ধারণা পাওয়া যাবে। সেই ভিডিওটা আমারই বানানো, আপনি ইন্টারনেটেও পেয়ে যাবেন। এবং আমি বলি সব পেশেন্টদের যে প্রত্যেক ভিজিটে আপনার পা ডাক্তারবাবুকে দেখান এবং বছরে অন্তত একবার করে কম্প্রিহেন্সিভ ফুট এক্সামিনেশন করা, মানে ফুটের ভালো করে চেক আপ করা এবং কোথাও ইনফেকশন আছে কিনা, কোনো ফিশার আছে কিনা, ক্যালাস আছে কিনা, ডিফর্মিটি আছে কিনা, কোথাও কোনো জায়গা শক্ত হয়ে গেছে কিনা, কোনো জায়গায় কর্ন আছে কিনা, পায়ের আঙুলের ফাঁকে কোনো ফাঙ্গাল ইনফেকশন আছে কিনা, বা পায়ের কালার চেঞ্জ হয়েছে কিনা, অথবা পায়ে কোনো ফাঙ্গাল ইনফেকশন হয়েছে কিনা আঙুলের ফাঁক বাদ দিয়ে, সেই ব্যাপারগুলো আমরা পুঙ্খানুপুঙ্খভাবে দেখি। সেটা আমাদের ক্লিনিকে আমরা রুটিনলি করি, আপনারা বাড়িতেও সেগুলো নিজেরা দেখবেন, নিজেরা দেখার অভ্যেস করবেন। পায়ের নিচে যদি দেখতে অসুবিধা হয় কোনো একটা ছোট্ট আয়না দিয়ে পায়ের তলা চেক আপ করবেন, দেখবেন কোনো কাটা ফাটা ঘা এসব আছে কিনা। দশ নম্বর হচ্ছে আপনার ডাক্তারবাবুকে আপনি জিজ্ঞেস করবেন যে আপনার কিডনি চেক আপ হয়েছে কিনা। ডায়াবেটিসে যখন ট্রিটমেন্ট চেঞ্জ হয় তখন আমরা তিন মাস ছাড়া ছাড়া কিডনি ফাংশন দেখি। আর্লি ডায়াবেটিক নেফ্রোপ্যাথি বা কিডনি যখন খারাপ হতে ডায়াবেটিস শুরু করে তখন ক্রিয়াটিনিন বাড়ে না, তখন আমরা ইউরিন টেস্ট করি, ইউরিনে প্রোটিন বেরোচ্ছে কিনা দেখি এবং স্পট ইউরিন বা একটা যে কোনো সময়ের ইউরিন স্যাম্পেল নিয়ে তার অ্যালবুমিন ক্রিয়াটিনিন রেশিও দেখতে বলি, সেখানে আমরা বুঝতে পারি কিডনি এফেক্টেড হচ্ছে কিনা। না যদি কিডনি এফেক্টেড নাও হয় বছরে দুবার করে ক্রিয়াটিনিন টেস্ট করবেন, খুব কম খরচে ক্রিয়াটিনিন টেস্ট হয় এবং সেটা আপনাকে মাথায় রাখতে হবে। এরকম না হয় যে আপনি তিন বছর চার বছর কোনো কিডনি টেস্টই করলেন না, ডাক্তারবাবুর কাছে গেলেন না, ডাক্তারবাবু একই ওষুধ লিখে দিয়েছেন, মানে যে ওষুধটা লিখে দিয়েছেন সেটাই আপনি চালিয়ে যাচ্ছেন তিন বছর, এরকম করবেন না। ডায়াবেটিসে কমপ্লিকেশন খুব কমন, তো একবার কমপ্লিকেশন শুরু হলে সেটা প্রোগ্রেস করে, সেটা থেকে রিভার্স করা যায় না বা সেটাকে আগের অবস্থা আবার ফিরিয়ে আনা যায় না। সুতরাং এটা আপনারও দায়িত্ব এবং কর্তব্যের মধ্যে পড়ে যে ডাক্তারবাবু আপনাকে যে সময় যেতে বলেছেন অন্তত তার কাছাকাছি সময়ে ডাক্তারবাবুকে ভিজিট করা, অনেকটা দেরি করে নয়। এগারো নম্বর, পয়েন্ট, ডাক্তারবাবুকে জিজ্ঞেস করবেন যে আপনার ট্রিটমেন্ট কখনো বন্ধ হবে কিনা। সারা মোটামুটি মনে রাখবেন, যাদের ডায়াবেটিস হয়েছে, ডায়াবেটিস তো একটা ক্রনিক ডিজিজ এবং এই ক্রনিক ডিজিজ সারা জীবন ধরেই চলতে থাকবে। খুব কম সংখ্যক পেশেন্টদের ডায়াবেটিস রিভার্সড হয়, যাদের প্রি ডায়াবেটিস স্টেজে আছে বা আর্লি ডায়াবেটিস স্টেজে, যারা ওবিস, যারা ওজন কমান এবং ডায়েট মডিফিকেশনের মাধ্যমে রিভার্স করেছেন। এবং এরকম ইনস্ট্যান্সও আছে বা এরকম উদাহরণও আছে যে পনেরো বছর তিনি ডায়াবেটিস ওষুধ খাননি বা ডায়াবেটিসের ট্রিটমেন্টের প্রয়োজন পড়েনি। কিন্তু আমি এদের তাদের বলতে চাই, যাদের ডায়াবেটিস রিভার্সড হয়েছে তারাও যেন ডক্টরের চেক আপে থাকেন, কারণ যে কোনো সময় আবার ডায়াবেটিস ফিরে আসতে পারে এবং অনেক অনেক কমপ্লিকেশন করতে পারে। তো এগারোটা পয়েন্ট আপনাদের খুব যত্ন করে মনে রাখতে হবে এবং ডাক্তারবাবুর কাছে যেতে হবে এই ব্যাপারে জানার জন্য। এটা আপনার মনে রাখতে হবে যে আপনার ট্রিটমেন্ট প্ল্যানটা হচ্ছে ইউনিক। আপনার যা সুগারের ওষুধ ডাক্তারবাবু দিয়েছেন সেটা আর একজনের সুগারের ওষুধ নাও হতে পারে। ফলে আপনার প্রেসক্রিপশন দেখে অন্য কেউ ডায়াবেটিসের ট্রিটমেন্ট করছে, এটা যেমন কাম্য নয়, এটাতে চূড়ান্ত বিপদ আস ঘনিয়ে আসতে পারে, তেমনি আপনিও আপনার ডায়াবেটিস হলে অন্য কারো প্রেসক্রিপশন দেখে ওষুধ খাবেন না। ডায়াবেটিস সারা জীবন ধরেই আপনার চলতে থাকবে, সুতরাং সারা জীবন ধরেই এগারোটা পয়েন্ট যেটা বললাম সেটা আপনার মাথায় রাখতে হবে এবং আপনার ডায়েট, এক্সারসাইজ, ওষুধ এবং ডাক্তারকে দেখানো এবং টেস্ট করা, এই ব্যাপারগুলো আপনাকে সারা জীবন ধরেই বহন করতে হবে। মানছি এটা একটা খরচ সাপেক্ষ, কিন্তু আপনার জীবনের থেকে বেশি এটা এক্সপেন্সিভ নয়। সাইড এফেক্টগুলো এবং ব্লাড সুগারের রেঞ্জ কী হতে হওয়া উচিত এবং কী ধরনের ব্লাড সুগার থাকতে হবে এবং আপনি ডায়াবেটিসের যে ওষুধ খাচ্ছেন বা ট্রিটমেন্ট চলছে তার যা সাইড এফেক্ট, সেগুলো আপনার ডাক্তারের কাছ থেকে জেনে নেবেন। সে অনুযায়ী ডাক্তারবাবু আপনাকে যে মতো পরামর্শ দেবেন সেভাবে আপনাকে চলতে হবে। আর অনেক দিন ধরে আপনার যদি সাইড এফেক্ট হয় ডাক্তারবাবুকে জানান, তাহলে তিনি তার ট্রিটমেন্ট প্রোটোকল মডিফাই করবেন বা চেঞ্জ করবেন। ভালো থাকবেন আপনারা, নমস্কার।